Hello everyone, good morning, welcome back to my channel Susmita's mix vlog. আরও একটি নতুন ব্লগের সাথে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন 11টা বেজে গেছে, 11টা 10-15 মতন বাজে। তো স্নান করে চলে এসেছি, মানে সকালে যা কাজকর্ম আর কি সেগুলো সব কমপ্লিট হয়ে গেছে। বর অফিসে বেরিয়ে গেছে আর মা এখন গেছে একটা ব্যাংকের কাজে, তো মা ফিরবে, তারপরে দুজন মিলে টিফিন করব। তো আজকে সকালবেলা বাবা একটু ময়দা এনেছিল, তো ওই কারণে পরোটা আর আলু চচ্চড়ি করেছি টিফিনে। বরকেও দিয়ে দিয়েছি, ও আর আজকে দুপুরবেলা আসবে না, পরোটা আর আলু চচ্চড়ি খেয়ে নেবে। মঙ্গলবার যেহেতু আমাদের নিরামিষ, তো এখন আমি আমার আর মায়েরটা করা হয়নি পরোটাটা, তো এখন আমি সেটা করতে যাব। তো মা এলে তারপরে দুজন মিলে টিফিন খাবো। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে তোমরা ভাবছো না যে আমি আজকে শাড়ি পরেছি, আজকে কি কিছু আছে? না গো, আজকে কিচ্ছু নেই। আজকে আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে আজকে আমি শাড়ি পরে ঘরে সব কাজকর্ম করব। রোজই তো নাইটি পরে ব্লগ করি, ভাবলাম আজকে একটু শাড়ি পরে করা যাক, তো সেই কারণেই শাড়িটা পরেছি। তো চলো বেশি বক বক করবো না, ঝটপট গিয়ে পরোটাটা করে নিই। মা এলে তারপরে দুজন মিলে টিফিন করব, আবার দুপুরে রান্না বসাতে হবে, প্রচুর কাজ বাকি রয়েছে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
হাতের সমস্ত কাজ সেরে এখন পরোটা আর আলু চচ্চড়ি নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করব বলে। মাও চলে এসেছে ব্যাংক থেকে, তো এখন দুজন মিলে বসে আগে টিফিনটা খেয়ে নেব, তারপরে দুপুরে রান্নাবান্না শুরু হবে। তো তোমরা তো দেখলেই যে আমি ডাল পেস্ট করছিলাম, এবার ওটা কি ডাল সেটা আমি বলতে পারবো না, হয়তো খেসারির ডাল হবে। কাল রাতেই মা ডালটা ভিজিয়ে রেখেছিল। আজকে তো মঙ্গলবার নিরামিষ আমাদের, তোমাদেরকে তো বললামই, তো সেই কারণে মা ওই ডাল ভাতটা দিয়ে ধোকা বানাবে। আর এইদিকে আমি টিফিনটা সেরে নিয়ে চলে এসেছি মাকে রান্নার জোগাড়টা করে দেব বলে। তো এখন আমি আদা আলু এইগুলো মাকে সব কেটে জোগাড় করে দেব, আর মা রান্নাটা করে নেবে। আর জানো তো আজকে যেহেতু আমি সকালবেলা শাড়ি পরেছি, এবার সবাই আমাকে জিজ্ঞাসা করছে যে আমি কি কোথাও যাব। একবার জেঠিমা এসে জিজ্ঞাসা করে গেল, তারপরে মা বলছে যে নাইটি কি হলো, মানে আমি তো শাড়ি পরি না ঘরেতে, তো সবাই ভাবছে যে আমি কী কারণে শাড়িটা পরে রয়েছি, আমি বোধহয় কোথাও বেরোবো। তো যাই হোক, দেখো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর আজকে তো সকালে টিফিন নিয়ে চলে গেছে, দুপুরে আর খেতে আসেনি। তো এখন আমি আর মা দুজন মিলে খেতে বসে গেছি, বাবারও খাওয়া হয়ে গেছে।
আর দেখো শখ করে শাড়িটা পরেছিলাম ঠিকই, কিন্তু বেশিক্ষণ পরে থাকতে পারিনি। আমার না বেশিক্ষণ শাড়ি পরে থাকার পরেই না কেমন একটা অস্থির অস্থির লাগে। তো ওই যে শাড়ি চেঞ্জ করে আমার নিত্যদিনের সঙ্গী আবার নাইটিতেই ফিরে এসেছি। শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু বেশিক্ষণ পরে আমি একদমই থাকতে পারি না। তো যাই হোক, চলো আমরা খাওয়া দাওয়াটা সেরে ফেলি আর তোমরা ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে ব্লগটাকে আর কন্টিনিউ করা হয়নি, শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন এই বিকেল 5:30টার মতন বাজে। এখন উঠে এই যে সকালে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম ওগুলোকেই এখন গুছিয়ে রাখছি। ঘরদোরগুলো একটু পরিষ্কার করব, মা সন্ধে দেবে। আর কি বলতো, দুদিন যেহেতু সন্ধ্যের দিকে ঘরে ছিলাম না, ওই একটু বেরিয়েছিলাম না, সবাই মিলে ঘুরতে গঙ্গার ধারে গিয়েছিলাম, তো ওই কারণে আর আমার ফার্নিচারগুলো কিছুই পরিষ্কার জরিষ্কার করা হয়নি, তো ওইগুলো এখন পরিষ্কার করছি। আর আমার সাজগোজের জিনিসগুলো সব লণ্ডভণ্ড হয়ে রয়েছে জানো, সরস্বতী পুজো থেকে সেই সব বার করে করে পরছি আর কোনো রকমে জড়ো করে রেখে দিচ্ছি। ভাবছি আজকে একটু ওইগুলো সব গুছিয়ে রাখবো, নাহলে না নষ্ট হয়ে যায়, হয়তো কানের একটা ঝুড়ি খুলে পড়ে গেল বা কিছু হলে এরকম হয়ে যায়।
তো যাই হোক, দেখো এখন আমি আমার ঝুলি খুলে বসেছি, দেখো সব লণ্ডভণ্ড হয়ে রয়েছে, একটার সাথে আর একটা জড়িয়ে পেঁচিয়ে কি যে অবস্থা হয়ে রয়েছে কি বলবো। মানে এরকমভাবে রেখে দিই তো সাজিয়ে গুজিয়ে, আর কোনো রকমে তখন খুলে রেখে দিতে পারলেই বেঁচে যাই। তারপরে অনেক দিন ধরে ভাবছি যে এগুলোকে সব গুছিয়ে রাখবো গুছিয়ে রাখবো, তো এখন সেরকম কোনো কাজ নেই। এখন ওই 6টা 15-20-র মতন বাজে, আর ওরও অফিস থেকে ফিরতে ফিরতে এখনও অনেকটাই সময় বাকি রয়েছে, ও তো ফিরবে সেই 7:30 নাগাদ। তাই ভাবছি যে এই টাইমটার মধ্যে এগুলো সব গুছিয়ে গুছিয়ে রেখে দিই। তো দেখো ফাইনালি আমি সব গুছিয়ে রেখে দিয়েছি। এবার কতদিন এটা এরকম সুন্দরভাবে গোছানো থাকবে আমি জানি না, কারণ শর্টস বানানোর সময় এটা ওটা বার করে পরি, ওই করেই সব ঘেটে যায়। এখন বাজে সন্ধে 8টার মতন। তো আজকে যেহেতু দুপুরে ভাত নিয়ে যায়নি, তোর খিদে পেয়ে গেছে এসে, তাই বললো একটু ভাত খাবে, তো ওকে খেতে দিয়ে দিয়েছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে রাত 9:45টার মতন। তো সন্ধেবেলাটাতে আর কিছুই করিনি সেরকম, ওইগুলো সব গুছিয়ে রাখতে রাখতেই তারপরে ও চলে এসেছিল। তো দুজন মিলে বসে চা খেলাম, চা টা খেয়ে ও টিফিন করলো, করে দুজন মিলে বসে গল্পই করছিলাম। আজকে আবার উনিবাবু ক্লাবে যাননি, শুয়েই রয়েছে ঘরে। হয়তো আমাদের ছেলে মানে রিন্টু ফিরলে হয়তো ওর সাথে গল্প করতে যেতে পারে, ওটা যেতেই হবে, সে যাই হয়ে যাক না কেন। তো চলো আজকে সারাদিনটা এইভাবে ল্যাদ খেয়েই কেটে গেল সংসারের কাজকর্ম নিয়ে। তো আজকে ব্লগটা আমি এখানেই এন্ড করছি। ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে করে আমি যখনই ব্লগ শর্টস আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান যায়। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সাথে। Tata, good night.